আসসালামু আলাইকুম জনগণ, কি অবস্থা আমনেগো? আজকে প্রায় দুই বছর পরে একখান বিয়ের দাওয়াত হইছি। বিয়ের দাওয়াত সহজে হাম জানা এমন যে জোগাইছি। তো চিন্তা করলাম বিয়েতে যাই, বিয়েটাও খানা হইলো, চারি পাঁচটা ভিডিও হইলো। পরে ঘুমের উড়ি দিয়ে দিয়ে দিনের নয়টা বাজে, বাবুর্চিকে রান্না প্রায় শেষ। তো চিন্তা করলাম থাক, ভিডিও যাই করতে পারি কুদুর কুদুর করিলই, মোটামুটি খারাপ হনো ভালোই হয়েছে। খাসির কালার দেখছেন, দেখলে মনে হয় যেন কাঁচা খাইলাম যাইব। আসলে খাসি ঠিক আছে, অরিজিনাল খাসি। আত্মীয় স্বজনের বাড়িতে অনুষ্ঠান হইলে কামও হয়, দাওয়াতও হয়। সমস্যা হয়েছে ভিডিও করার লাই মানুষ হয় না, আর মানুষ যাই হাই করে ভিডিও একবার কাটতে করে চিত্ত করে, এলাই কই না নিজেরটা নিজে করি এডিয়ে বেলা। আর যদি অন্য জায়গাত কাম হয় তইলে ধরেন না ভিডিও করার সময় হয় না। দেখছেন নি শিং মাছ কি সিস্টেমে পাকাইছে, মাছ বেশি তো এলাই আগে ভাগে ভাজি করি এলাইছে, পরে মশলা কষাই আলাদা করি এমনি দিই, হালকা একটু গরম করছে মাছ হয়ে গেছে। আর এমনি যদি এক লগে বেগিন রাইনতে যায় হরে বেগিন ডাইলি যাইব কি, সব কিনে এই সিস্টেমে রাইনতেছে, সমস্যা নাই, রান্না মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। টেনশন করিয়েন না, ভালা ভালা ভিডিও হইবেন কিন্তু কয়েক বছর পর। ক্যামেরা কিনিয়াম তো টিয়া জমাইতেছি, হবে একশো বিশ টিয়া না তিরিশ টিয়া হয়েছে। আই যে কই আর কথা কিন মনে হয় না, এলাই ব্যাঙ্গ হিসে দিয়ে আর লগে লগে লিপসিং করে, সমস্যা নাই, আপনারা আর কথার দিকে মনোযোগ দিলে হইব, ব্যাঙ্গের কথা না শুনলেও চলবো। গরু গোস্ত দেখছেন নি কেন রান্ধে, বিয়ের কানে একরকম না রান্ধে, যাই ইচ্ছা কানে আরেক রকম না রান্ধে। বিশ্বাস করতেন না, ছয়টা হান্ডি গরুর গোস্ত, দুইটা গরু জব করছি, দুইটা ছাগল জব করছি। চিন্তা করছি রাতের বারোটা পর্যন্ত সজাগ রয়েছি, আরো কতক্ষণ সজাগ থাই, আর এক লগে সব আগার থেকে পর্যন্ত ভিডিও করি। মামা উড়ি সাইডে দিনের হাই নটা বাজে, এত করে রান্দাও শেষ। গরু ছাগল না দেখলে কি সেগিনের গোস্ত তো দেই, এর আঙ্গুর সামনে হয়ে রয়েছে, কদ্দুর এগিন খামু। বুঝছেন নি, আজ যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভিডিও বালা করি করবার লাগে, কিনলেই আই তো অনেক প্রফেশনাল হই না, বুঝেন না, প্রফেশনাল হইলে ইয়ার পরে দেখবেন যে কদিন হরে ক্যামেরা কিনমু, ইয়ার পরে যাই এই যে বাঙ্গাচুরা ডেক্সির মধ্যে ভিডিও আর বানাইতাম না, ইয়ার পরে ফ্রাই প্যান কিনমু, আর কিতা কিতা কয় যে এগিন সমানে কিনমু, কিনি ইয়ার পরে ভিডিও বানামু। কিন্তু এগিন করতে হইলে তো টিয়ার দরকার, এই টিয়া কি নিজের পকেটতে দিমু নেই, যদি কোনো সময় হয় আর তুই ওই সময় চিন্তা করবো কি করা যায়। আগে ভাইরাল কিছু শুনলে মনে করতাম যে খারাপ জিনিস, কিলে খারাপ জিনিসই সবসময় ভাইরাল, হরে হরে দেখলাম যে না ভালো জিনিসও ভাইরাল করতে জানলে। ইউটিউব চ্যানেল তো আমি খুলতাম না আসলে, আর বাতিজা কয়টা আছে, চাচা কয়টা আছে ফোনটায়, এগুলো কথা শুনি আমি ইউটিউব চ্যানেল গান খুলছি। খুলবার পরে ওমা হারামজাদা করে আর হাই না, দুই ওকে ভিডিও করবার সময় আর কত হেল্প করছে, সাহায্য করছি আর হেকতে সাহায্য করারও যথেষ্ট কারণ আছিল কি এলাই নিজের টিয়া খরচ করে ভিডিও বানাইতাম, দুই তিন গা বানাইছি তো নিজের টিয়া খরচ করি, বাজারতে মুরগি আনি গরু গোস্ত আনি রাঁধি রুন্ধি যারা না হেগুনে শুদ্ধা খাইতে এলে বানাইছি। ইয়ার হরে হরে তো আর হেগুনে বানায় না, কিনলে হেগুনের খাওয়াই নে, ভিডিও করি আর ধরে না পাই যদি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয় হেগুনের ডাক দিলে হেগুনে আইয়ে না। তো আমি তো বুঝি গেছি, আরে আমি মনে নিজে টিয়া খরচ করে বানাই না, এগুলো তো খাইতে হইতো না, এলে আর ভিডিও মানে ক্যামেরা ট্যামেরা ধরো লাগে না, মাঝে মধ্যে দোয়া হালি করন লাগে, তো হানি গাঞ্জি আনি দেন লাগে, এলাই ডাক টুক দি আইয়ে না, ভুলও আইয়ে না। সমস্যা নাই, ভবিষ্যতে যদি ইউটিউব চ্যানেলটি ইনকাম করতে পারি তো ওই ছাগল কিনে ট্রিট দেবো আপনার করে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।